পটলের রেসিপিটি যদি আপনি রেস্টুরেন্টে খেতে চান তাহলে অনেক অনেক দাম দিয়ে কিনতে হবে। অসম্ভব মজাদার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। প্রথমেই পটলগুলোকে হালকা করে ছুলে নিয়েছি, তারপরে আমরা এর মধ্যে হলুদ লবণ মাখিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেশন করা হয়েছে। তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যে দিতে হবে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এবার দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে আদা আর পেঁয়াজ বাটা, রসুন বাটা। এই কটা দেওয়ার পরে ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত ওর গন্ধটা না চলে যায়। তারপরে দিয়ে দিন পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। যেটা তৈরি করব সেটা হলো দই পটল। আর দই পটলে লাগবে দই। এখানে প্রায় দুশো গ্রাম মতন দই ফেটিয়ে নিয়েছি। ফাটিয়ে এবার মশলার সঙ্গে হালকা হালকা করে নেড়ে কষাতে শুরু করব। সবার শেষে দিয়ে দিতে হবে পরিমাণ মতন চিনি, কারণ যেহেতু দই তাই টক স্বাদটা অবশ্যই থাকবে। তাই টক স্বাদটাকে ব্যালেন্স করার জন্য লাগবে একটু চিনি বা মিষ্টি। ব্যাস, তারপরে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিন। তারপরে হালকা হালকা হাতে নাড়িয়ে দিন। অল্প পরিমাণে গরম জল দিতে পারেন। উপর থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই রান্নাটা কমপ্লিট। দেখুন কি অসাধারণ আর কি ডিলিশিয়াস। এটি যদি রেস্টুরেন্টে অর্ডার করেন তাহলে অনেকটা দাম দিতে হবে। ব্যাস, রান্না আমার কমপ্লিট। এবার খাওয়ার পালা। গরম ভাতের সঙ্গে কখন যে এক থালা ভাত শেষ হবে আপনি বুঝতেও পারবেন না। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্ত দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও আর নতুনত্ব খাবার নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে।